নিজের আত্মাটাকে বাঁচায় রাখার ট্রাই করতেছি। ভবিষ্যৎ।
আঘাত লাগছে। এদিকে আমাদের বাইজিদ নতুন নতুন একটা বিলাভেড পাইছে।
জীবন অদ্ভুত, আমার মুখ থেকে কোনো কথা বেরোবে না।
কেন, তুমি কি নিশাতকে মিস করতেছো? হাকিম বন্ধুর মন ভালো হয়ে গেছে। হাকিমের মন খারাপ ছিল, তার বিলাভেডের সাথে তার অনেকদিন যাবৎ ঝগড়া। কি সুন্দর জায়গা।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ, কেমন আছেন সবাই? আজকে আমরা খুব সুন্দর একটা পরিবেশে আসছি ঘুরতে। নর্মালি আমরা এই জায়গায় অনেকেই আসি, আজকে অনেকদিন পরে আসলাম। আসলে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে আজকে সুইমিং পুলে। আসলে ব্যাপারটা হচ্ছে যে হাকিমের আবার একটু ঠান্ডা লাগছে, এর জন্য সেখানে যাওয়া হয় নাই। তারপরে আমরা সুইমিং পুলের সামনে থেকে ঘুরে এখানে আসছি। এখানে আসার পর খুব ভালো লাগতেছে, কারণ এই জায়গায় অনেকে মাছ টাছ ধরতেছে। এদিক দিয়ে অনেক বাচ্চারাও মাছ ধরছিল, দুই তিনটা বাচ্চারা ওরা বড়শি নিয়ে আসছিল। পরে ওদের থেকে বড়শি নিয়েছিলাম একটা, বড়শি দিয়ে অনেকক্ষণ ট্রাই করছিলাম, কিন্তু আসলে কপালে কিছু মিলে নাই। তারপরে এই গাছতলাই আসলে মূল, এখানেই বসে আছি। বাইজিদ, বলো কেমন লাগতেছে তোমার এখানে আসার পর?
চমৎকার।
আর কিছু বলো পরিবেশ নিয়ে আস।
পরিবেশ নিয়ে কি, যাওয়ার কথা ছিল কোথায় আর চলে এলাম কোথায়।
জীবন
আবার আসার পর কত রোদ ছিল আর এখন কি পরিবেশ, আকাশ পাতাল পার্থক্য না।
জীবন জীবন সুন্দর, জীবন সুন্দর।
জীবন অবশ্যই সুন্দর।
যদিও আমাদের যাওয়ার কথা ছিল বলে ঠান্ডা লাগার কারণে আর কি যাওয়া হলো না। এই জায়গায় এসে খুব ভালো লাগতেছে,
দেখেন এরকম গাছতলা বসে থাকা কি আনন্দ, বাতাস।
মন ভালো করার মতো জায়গা আর কি।
হ্যাঁ, মন ভালো করার মতো।
হাকিম বন্ধুর মন ভালো হয়ে গেছে।
হাকিম বন্ধুর মন ভালো হয়ে গেছে। হাকিমের মন খারাপ ছিল, তার বিলাভেডের সাথে তার অনেকদিন যাবৎ ঝগড়া ঝগড়া বিবাদ চলতেছে। এদিকে আমাদের বাইজিদ নতুন নতুন একটা বিলাভেড পাইছে।
চুপ করে থাকা।
দেখছেন কিভাবে সত্য কথা বললে এই দেশে সত্য কথা বললে আপনি আগাইতে পারবেন না, ঠিক আছে? এখন আমরা এক জায়গায় গোসল করতে যাব, ওই যে ওইদিকে দেখা, ওই যে ওই পাটটায়, ওই যে ওখানে দেখছেন, ওখানে অনেকে গোসল করতেছে। দেখি শেষমেশ গোসল হয় কিনা। দেখেন আমরা কি গভীর জঙ্গল দিয়ে যাচ্ছি, বাঁশঝাড়, যেটা আমাদের গাজীপুরের এই বাঁশঝাড়ের জন্য বিখ্যাত, জঙ্গলের জন্য অনেক।
হ্যালো দর্শক, আমরা গভীর জঙ্গলে এসে আটকে গেছি, কোন দিকে যাব জানি না। হাকিমে বলছে হাকিম নাকি চিনে, কিন্তু আসলে চিনে না। দেখেন কোন দিক দিয়ে যাচ্ছি। বায়েজিদ কিছু বলো।
কি করবো? কোয়া যাবো না, যা হইছে একটু আগে। বন্ধুর ভবিষ্যৎ সম্পদ।
ভবিষ্যৎ সম্পদে আঘাত লাগছে, যার জন্য আমরা নাইমা পড়ছি।
আজ নাম বড়
দেখুন কি গভীর জঙ্গল। তো আমরা চলে আসছি যেখানে গোসল করার কথা পানিতে। ওদিকে অনেক বাচ্চারা গোসল করতেছে। ওই যে দেখা যাচ্ছে পানি, সুন্দর একটা গাছতলা আছে, বট গাছ।
দেখি যদি আজকে রোকন ওরা যাই পারছে তাহলে আজকে নিয়ে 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 যাবো, পরে বিলানে যাবো।
ওয়াও, কি সুন্দর জায়গা।
ওকে, ঠিক আছে, রাখো।